আপনার জুতাটা দিয়ে আমার দুই গালে মারেন। কথাটা বলছে যে আমি পাঁচ কোটি টাকা দিলেও হিজাব খুলবো না। শুনেন, আমি তাকে না, আমি আমি যখন রাতে ঘুমাতে যাই, আমাকে ধরেন আপনি যদি এখন আমার গালে একটা চড় মারেন, তারপরও আমি রাত্রে ঘুমা ঘুমাতে যাওয়ার সময় আমি আপনাকে মাফ করে দিয়ে যাব। আমি বিন্দুমাত্র হিংসা আমার বুকের ভিতরে লালন করে আমি রাত্রে ঘুমাই না, কারণ আমি বিশ্বাস করি যে আমার জীবনে সকালটা নাও আসতে পারে। এই ছোট্ট জীবনে আমি কেন তাকে মাফ করবো না? আমি মাফ করে দিছি, কিন্তু ওনাকে ওনাকে বাঁচতে হইলে আপনার ওনাকে অবশ্যই ওনাকে ধর্মের মানে উনি যেই কথাটা বলছে যে আমি পাঁচ কোটি টাকা দিলেও হিজাব খুলবো না, সে হিজাবে উনি যতদিন পর্যন্ত, আপনারা এটা রেকর্ড রাখবেন, যতদিন পর্যন্ত এই ভদ্রমহিলা হিজাবে না আসবে এর আগ পর্যন্ত উনি বাংলার মাটিতে দাঁড়াতে পারবে না, পারবে না এবং না।
আচ্ছা, অনেকেই বলে যে উনি যখনই ধরা খায় তখনই একটা মেন্টাল মানে রুগী সাজার একটা নাটক করে বা মানসিক চাপের একটা নাটক করে, এটা কি আপনি আদৌ সত্য মনে করেন কিনা?
এটা ডেফিনেটলি সত্য। দেখেন, আমাদের আমার আপনার জীবনের মৌলিক চাহিদা পাঁচটা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। কিন্তু এই ভদ্র মহিলার মৌলিক চাহিদা ছয়টা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্লাস ক্রাইম। উনি মৌলিক চাহিদা ওনার জীবনে ছয়টা। ছোটবেলা থেকে আমরা শিখেছি যে কিভাবে কাজ করব, কিভাবে নিজেকে ডেভেলপ করব, কিভাবে আমার কাজের জায়গাটাকে আমি প্রশস্ত করব। আর উনি শিখেছেন যে কিভাবে ক্রাইম করব। কারণ দফায় দফায় ওনার ক্রাইম, এত ক্রাইম একটা মেয়ে মানুষ করতে পারে। জন্য একটাই আমার সুপরামর্শ যে আপনি হিজাব পরে আবার আবার সুন্দর করে হিজাব পরে এসে আপনি প্রথমে আল্লাহর কাছে মাপ চাবেন, এরপরে মুসলমান ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে আপনি মাপ চেয়ে আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসেন। আমার আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ খুব আবেগী, বাংলাদেশের মানুষ খুব নরম মনের মানুষ, আপনাকে সবাই আবার গ্রহণ করে নেবে।
আচ্ছা, আপনার।
আপনার জুতাটা দিয়ে আমার দুই গালে মারেন, আমি রাসেল মিয়ার দুই গালে আপনার জুতাটা দিয়ে মারেন, এই প্রশ্নটা আপনি আমাকে করছেন। কারণ বাংলাদেশ ইসলাম মানে ধর্মীয় দেশ হিসেবে বাংলাদেশ, উনি আমাকে ছেড়ে একজন সাংবাদিককে বিয়ে করেছেন, এরপরে এক একজন নায়কের সাথে উনি থেকেছেন, ওনার গর্ভে ওনার তিন মাসের বাচ্চা, এটা তো অন্য কেউ বলে নাই, এটা এই ভদ্রমহিলা ওনার নিজের মুখের কথা না, রাইট? এরপরে দেখেন আল্লাহর পক্ষ থেকে সামাজিকভাবে এমনিতেও ডিভোর্স হয়ে গেছে। এখন দেখেন আমি কোন জায়গাটার মধ্যে আছি, আমি চাইলেও ওনাকে ডিভোর্স করতে পারছি না, কারণ আমি যদি ডিভোর্স করি উনি আমার নামে আরও চার পাঁচটা মামলা ঠুকে দিবে। এখন আমি করবোটা কি আপনারা বলেন, বা দেশবাসী আমাকে বলেন আমি কি করব, আমি কোথায় যাব, আমি কিভাবে বাঁচবো? না না, ডিভোর্সের তার সাথে আমার অটোমেটিকলি ডিভোর্স আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে, এটা আর কোনো কথা নাই। এখন ঘটনাটা হচ্ছে উনি এরপরে দুইটা বিয়ে করছে। দেখেন ডিভোর্স দেওয়ার তিন মাস পরে উনি বিয়ে করে সংসার করতে পারবে। আমি ইয়াতে জেলে গেলাম, জেলে যাওয়ার সময় উনি কিন্তু বিয়ে করে ফেলছে। এখানে একটা অন্যায়। সেকেন্ড অন্যায় হচ্ছে উনি যাকে বিয়ে করেছেন তাকে উনি স্বীকার করছেন না। এরপর থার্ড অন্যায় হচ্ছে ওনার হাজব্যান্ডকে রেখে, সাংবাদিক হাজব্যান্ডকে রেখে উনি আরেকজন নায়কের সাথে সম্পর্ক করে উনি মানে গর্ভবতী হয়েছেন, সেটা উনি স্বীকার করছেন, ওই ছেলে স্বীকার করছে না। এই যে এই যে মহাজাল, এই মহাজাল থেকে কে মানে কি সমাধান আছে এটা আমার মাথায় ঢুকে না। এবং কি।